নমস্কার, THE POWER OF ASTROLOGY dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের পাঁচজন বন্ধু কারা কারা। ধনু রাশির জাতক জাতিকাদের সফলতার পেছনে যে পাঁচটি দিক, এগুলো কোনগুলো, এই নিয়েই কিন্তু আজ আমি আলোচনা করব। এ প্রসঙ্গে প্রথমেই জানিয়ে রাখি, এটা একটা সার্বিক আলোচনা, তাই জন্য আপনি যদি আপনার ব্যক্তিগত প্রেডিকশন করাতে চান তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করবেন। এবং আমি বারবার ধরে বলেওছি যে পশ্চিমবঙ্গে এখন সব অ্যাস্ট্রোলজারই বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা, আমার date of birth, time of birth, place of birth নেই, হাত দেখা দ্বারা কখনো কিন্তু কোনো প্রেডিকশন করা যায় না। কেননা এই হাতের এই যে রেখা, সেটা কিন্তু নার্ভের দ্বারাই সৃষ্টি হয়। তাই জন্য যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন, আমার date of birth, time of birth, place of birth না থাকলে যিনি কালপুরুষ ছকের মধ্যে দিয়ে অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা ছক ক্রিয়েট করতে পারেন এবং ছক ক্যালকুলেশন এবং প্রেডিকশন করতে পারেন, তিনি কিন্তু পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। এটা একটা সার্বিক আলোচনা। আমি বারবার ধরে বলেছি যে পশ্চিমবঙ্গে যদি আমি ধনু রাশিকে দেখি, অন্তত কয়েক লক্ষ ধনু রাশি, তাদের প্রত্যেকেরই date of birth, time of birth, place of birth আলাদা। তাই জন্য নির্দিষ্টভাবে আমার পজিটিভ দিক, নেগেটিভ দিক যদি জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া এবং প্রেডিকশন করা বাধ্যতামূলক। ধনুরাশির প্রথম যেই বন্ধু বা প্রথম যেই উত্তরণের যে স্তম্ভটা, সেটা যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে সেটা হচ্ছে ফোর্থ হাউস। ফোর্থ হাউস ধনুর সাপেক্ষে কিন্তু হচ্ছে মীন রাশি, যার অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি। কেন না ধনুর অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি, মিনের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি। এখন 1 2 3 4 5 6 7, 4 নাম্বার ঘর 10 নাম্বার ঘরকে কিন্তু হিট করছে।
ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যায়, তাদের যে ব্যক্তিগত জীবন, পার্সোনাল লাইফ এবং ব্যক্তিগত জীবন তিনি ছাড়া আর যারা যারা রয়েছেন তারা কিন্তু তাকে উৎসাহিত করেন, ইন্সপায়ার করেন তার ক্ষেত্রের প্রভাবকে বৃদ্ধি করার জন্য। কেননা 10 নম্বর ঘরকে হিট করছে। এখন ক্ষেত্র মানে 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 4 10 কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, সাংসারিক ক্ষেত্র, ব্যক্তিগত জীবনের ক্ষেত্র। তাহলে 4 নাম্বার ঘরটা এতটাই পাওয়ারফুল হয়ে যাচ্ছে, 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহও কিন্তু 4 নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং 10 নাম্বার ঘরকে কিন্তু পাওয়ারফুল করে দিচ্ছে। এবং যেহেতু 10 নাম্বার ঘরটা কিন্তু বুধের ঘর, কন্যার ঘর, তাই জন্য বুদ্ধি দিয়ে বিবেচনা, বুদ্ধি বিবেচনা, কোন রকমের আবেগ ইলিউশন দ্বারা নয়, ব্যক্তিগত জীবনের মানুষগুলো কিন্তু তার ক্ষেত্রের প্রভাবকে উন্নত করার জন্য, উৎকর্ষ করার জন্য বুদ্ধির ইমপ্লিমেন্টেশন মানে বাস্তববাদী যে মনোভাব, সেই মনোভাব কিন্তু পোষণ করেন। এবং সবচেয়ে বড় কথা, 4 নাম্বার 10 নাম্বার ঘর যখন সমসপ্তমে হিট করে এবং পাওয়ারফুল হয়ে যায়, তখন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমার কোনো প্রবলেম হচ্ছে, আমি কোনো অড সিচুয়েশনে পড়েছি, হতেই পারে মানুষের জীবন, দেখা যাচ্ছে আমার যে কোনো ক্রাইসিস সৃষ্টি হচ্ছে আমার জীবনে, তখন কিন্তু তার পরিবারের বা ব্যক্তিগত জীবনে যাদের সাথে কিন্তু সে রয়েছে তারা কিন্তু তাকে সাপোর্ট করে, তার পাশে সে দাঁড়ায়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে 5 নাম্বার ঘরটা কিন্তু মঙ্গলের ঘর, তাহলে সেই 5 নাম্বার ঘর মঙ্গলের ঘর এবং 12 নাম্বার ঘরটাও কিন্তু মঙ্গলের ঘর, মেষ এবং বৃশ্চিক রাশি। তাহলে 5 নাম্বার ঘরটা যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে ধনুরাশির জাতক জাতিকারা সফল হওয়ার জন্য সাকসেসের যে কোনো শর্টকাট রুট নেই, এটা কিন্তু তারা বিশ্বাস করে এবং সফল হওয়ার জন্য পরিপূর্ণ উপযুক্ত হওয়ার চেষ্টা করে। এবং যেহেতু 11th হাউসকে কিন্তু 5 নম্বর ঘর সমসপ্তমে হিট করছে, তাই জন্য আমি যে কর্মটা করছি সেই কর্মের ফলটা আমি পাবো। কর্মফল পাওয়ার জন্য আমি সারাক্ষণ ঈশ্বরের কাছে গিয়ে বসে রয়েছি বা সারাক্ষণ ভাগ্য, নিয়তি, লাক, ললাট লিখন, আমার যেটা পাওয়ার সেটা আমি পাবো, আমি আমার কাজটা করে যাই, এই মানসিকতাটাই তাদের থাকে না। টার্গেট এবং টার্গেটের পেছনে তারা পুরোপুরি নিজেদেরকে কিন্তু নিয়োজিত করে দেয়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়।
সবচেয়ে বড় কথা, 5 নাম্বার 11 নাম্বার ঘর যখন হিট করে, যেটা 6 নাম্বার ঘরেরও কিন্তু অধিপতি গ্রহ, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় সন্তানের জায়গাটা, সন্তান দ্বারা আমার নাম, যশ, অর্থ, প্রতিপত্তি বৃদ্ধি পাচ্ছে, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। 5 নাম্বার এবং 11 নাম্বার ঘরের কানেকশন কিন্তু বন্ধুত্বের জায়গাকেও বোঝায়। তাহলে বন্ধুত্বের সাপোর্ট এবং বন্ধু মানে কেবলমাত্র একসাথে আড্ডা মারা, তাস খেলা বা নেশা করা তা নয়। বন্ধুত্ব বলতে যেটা বন্ধন, সুখে দুঃখে সব সময় একে অন্যের পরিপূরক হয়ে যাওয়া, সেটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। Fifth house 11th house connection create করলে এদের যেই লক্ষ্য, সেই লক্ষ্যটা কিন্তু বড় মারাত্মক। এরা যদি কাউকে টার্গেট করে নেয় তাহলে একদম পুরোপুরি, যতক্ষণ না সেটা নেগেটিভ অর্থে পজিটিভ অর্থে যাই হোক, যতক্ষণ না সেটা ফুলফিল করছে ততক্ষণ কিন্তু এরা ছাড়ে না, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। সবচেয়ে বড় কথা, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 8 নাম্বার ঘরটা কিন্তু চন্দ্রের ঘর। এই চন্দ্রের প্রভাব 8 নাম্বার ঘর, এবং সেটা কিন্তু 2 নাম্বার ঘরকেও হিট করছে। এটার একটা নেগেটিভ সাইড আছে, পজিটিভ সাইডও রয়েছে। আমি প্রথমে পজিটিভ সাইডটা বলে নিই, তারপর আমি নেগেটিভ সাইডটাও বলবো, বা পজিটিভ সাইডটা বললেই আপনারা বুঝতে পারবেন যে নেগেটিভ সাইডটা কি। দেখা গেল আমার কোনো নির্দিষ্ট লক্ষ্য রয়েছে, সেই লক্ষ্যের পেছনে আমি যখন দৌড়চ্ছি তখন আমি আমার জীবনের বাদবাকি সমস্ত কিছুকে স্যাক্রিফাইস করে দিতে পারি, এটা কিন্তু লক্ষ্য করা যায়। স্যাক্রিফাইস বলতে ভালো থাকবো বা কমফোর্ট জোনে থাকবো, দেখা গেল কমফোর্ট জোন ত্যাগ করে দিল, কিন্তু আদতে তার খাওয়া পড়া থাকার কোনো অসুবিধাই নেই, তার হয়তো একটা মানে দেখা যাচ্ছে সব দিক দিয়ে উৎকর্ষ জীবনযাপন করছে, কিন্তু টার্গেট এমন, মন যখন কেন্দ্রীভূত হয়ে যায়, একটা দিককে ফোকাস করে, তখন অন্যান্য দিকটা কিন্তু স্যাক্রিফাইস করে দেয়। এর ফলে একটা প্রবলেম হয়ে যায়। যদিও ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা নিজেরাই লক্ষ্য করবেন, প্রত্যেকের ক্ষেত্রে নয় 5% নয় 10% নয় 50% নয় 100% ফুল কিছু না কিছু হবেই। কেননা ধনুরাশির এই জায়গাটা লক্ষ্য করা যায় যে আমি যখন আমার টার্গেটে ফোকাসড হয়ে যাচ্ছি এবং দেখা যাচ্ছে আমি আমার ঘরের মানুষজনদের সাথেই করছি, তখন খুব প্রয়োজন হয়ে পড়ে মানুষগুলো যাতে সাপোর্টিভ হয়। তার কারণ কোনো কিছুকে পাওয়ার জন্য স্যাক্রিফাইস তখন কিন্তু এরা করতে শুরু করে, এবং সেটা কিন্তু নিজের ক্ষেত্রে স্যাক্রিফাইস করতে শুরু করে। এবং 8 নাম্বার ঘর চন্দ্র এবং 1 নাম্বার এবং 4 নাম্বার ঘর ধনু এবং মিনের অধিপতি গ্রহ যখন বৃহস্পতি হয়, দেখা যাচ্ছে আমি এরকম অন্তত কয়েক হাজার এক্সাম্পল দেখিয়ে দিতে পারি। সাধারণত ক্যান্সার হলে মানুষ মরে যাচ্ছে, বা দেখা যাচ্ছে একটা মারক রোগ মানুষটাকে মেরে ফেললো, এরা কিন্তু সার্ভাইভ করে যায়। সার্ভাইভ করার জন্য সাদা পোশাকের ভগবান ডাক্তারবাবু, মেডিসিন, ট্রিটমেন্ট সবকিছু ঠিক আছে, কিন্তু মানসিক জোরটাও মারাত্মক প্রয়োজন, সেটাও কিন্তু তাদের মধ্যে মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। কেমন এই 8 নাম্বার ঘর 2 নাম্বার ঘরকেও কিন্তু হিট করছে। 8 নাম্বার ঘর মানে বারবার ধরে বলেছি সুদূর প্রসারী, সুতরাং দৃষ্টিভঙ্গি, আমার দৃষ্টিভঙ্গিটা যেই দিকটায় কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে সেখানে কিন্তু আমি দুদিনের জন্য কেবল ফোকাস থাকলাম তা নয়, দেখা যাচ্ছে আমি সেটা যতক্ষণ না টার্গেটটা ফুলফিল করতে পারছি ততক্ষণ আমি কিন্তু সেটা ফোকাস করে রাখলাম, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আবার 8 নাম্বার ঘর দ্বারা যেটা বললাম, আমার যে কোনো প্রবলেমকে কিন্তু আমি ওভারকাম করতে পারি, সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবং ওভারকাম করার জন্য একদিনে হলো না, দুদিনে হলো না, এরা কখনো ক্ষান্ত হয়ে যায় না, এদেরকে স্টপ করা যায় না, এদেরকে ব্লক করা যায় না। এরা হেরে গেলে কখনো ডিমোরালাইজড হয়ে গিয়ে পড়ে গেল, বাস আমার দ্বারা আর হবে না, এই মানসিকতা কখনো কিন্তু এদের মধ্যে থাকে না। সবচেয়ে বড় কথা 9 নাম্বার ঘর, এদের কিন্তু গুরু, টিচার, পথপ্রদর্শকের জায়গা বড় পজিটিভ। এরা কিন্তু ঈশ্বর, ধর্ম, নৈতিকতা, নীতিবোধ, মানুষের যে কোনো অবস্থান সবকিছুকে অত্যন্ত পজিটিভ ভাবেই কিন্তু বিবেচনা করে, অ্যানালাইসিস করে, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। এবং আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যায়, এরা নিজেরা কিন্তু লাক সাপোর্টকে বিন্দুমাত্র বিশ্বাস করে না, বা হয়তো বিশ্বাস করলাম আমি আমার কর্মটাকেই প্রাধান্য দিলাম, কিন্তু আর আলটিমেট কিন্তু কর্মের সাথে লাকটাও জুড়ে যায়। কর্মের সাথে লাক, ভাগ্য, নিয়তি, যাকে সো কল্ড সংযোগ বলা হয়, সেটা জুড়ে গেল এবং কর্মফলটা কিন্তু তারা সঠিক মতন পেল, এটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যায়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 12 নম্বর ঘরটা কিন্তু মঙ্গলের ঘর। সুতরাং মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান, বারবার ধরে বলেছি যে কথা বলা কোনো কিছু, sales, marketing related business, creative ফিল্ডের বিজনেস, বা দেখা যাচ্ছে বাচিক শিল্পী, এরা কিন্তু না ভীষণ নাম করে এবং সবচেয়ে বড় কথা ফেম মারাত্মক হয় বা সফলতার জায়গায় আসে। বিশেষ করে এরা এদের গণ্ডিকে কিন্তু অতিক্রম করতে পারে। আমি যদি সেলস মার্কেটিং এর জায়গাটা দেখি, তাহলে কেবলমাত্র যে একটা আমার যে অবস্থান, সেই অবস্থানেই আমি আমার বিজনেস করে পজিটিভ রেজাল্ট করছি তা নয়, তার বাইরেও কিন্তু এরা বৃদ্ধি পায়, প্রচার হয়, এটাও লক্ষ্য করা যায়। এরা কিন্তু যেই স্থানে জন্মালো সেই স্থানে সে বেড়ে উঠলো, পড়াশোনা করলো, কিন্তু আলটিমেট দেখা যায় দূরবর্তী স্থানে এদের ফেম বা এদের নিশ্চয়তা, নিরাপত্তা, সফলতা সমস্ত কিছু কিন্তু সুনিশ্চিত হয়। এবং বৃহস্পতি যেহেতু 5 নম্বর ঘর এবং 12 নম্বর ঘরের অবস্থান, তাই জন্য রাজ্যের বাইরে গিয়ে, দেশের বাইরে গিয়ে এরা কিন্তু ফেম পায়, নাম হয়। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে তার যে নামটা হলো কেবল অঞ্চলে বা পাড়াতে নাম হলো না, দেখা গেল বিশ্বের দরবারে ছড়িয়ে গেল। এমন কোন সাবজেক্ট নিয়ে তিনি কালচার করছেন, পড়াশোনা করছেন, গবেষণা করছেন, what ever যাই করছেন, সেটা কিন্তু বিশ্বব্যাপী প্রচার হলো বা বিশ্বব্যাপী তার ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো, সে ইমপ্লিমেন্ট করলো বিশ্বব্যাপী, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 5টি স্তম্ভ বা 5টি ভিত বা 5 জন বন্ধুর কথা যদি বলতে হয়, তাহলে ফোর্থ হাউস কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে বড় কথা যেটা, জাগতিক সুখ লাভের প্রচেষ্টাও কিন্তু তারা করে। 4 নম্বর ঘর দ্বারা আমার জীবনের আনন্দকেও বোঝা যায়, সফলতার জন্য কতটা আমি সচেষ্ট হচ্ছি সেটাও বোঝা যায়। সুতরাং ফোর্থ হাউস এবং ফিফথ হাউসকেও যদি লক্ষ্য করা যায়, দ্বিতীয় স্তম্ভ বা দ্বিতীয় ফ্রেন্ড, সে কিন্তু কর্মফলকে এবং বন্ধুত্বের প্রভাবকে পজিটিভ করছে। হ্যাঁ, বন্ধু, পজিটিভ মানুষের সান্নিধ্য লাভ, পজিটিভ মানুষের সাথে কিন্তু বন্ধন ক্রিয়েট হওয়া, সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু লাইফ পার্টনার যারা হয় তারাও কিন্তু খুব ক্লোজ ফ্রেন্ড হয়। স্বামী স্ত্রীর মধ্যে আজকালকার দিনে বন্ডিং অত্যন্ত নেগেটিভ দেখা যায়, কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বন্ডিং এর প্রভাব অত্যন্ত পজিটিভ। 8 নাম্বার ঘর মানে কিন্তু যে কোনো কাজ তারা সুদূর প্রসারী করে। 8 নাম্বার ঘর মানে যে কোনো নেগেটিভ সিচুয়েশন, লক্ষ লক্ষ টাকা দেনা হয়ে গেছে সেখান থেকে ওভারকাম করলো, মারাত্মক মারক ব্যাধি সৃষ্টি হয়েছে সেখান থেকে ওভারকাম করলো। ওভারকাম করার জন্য মানসিক জোরও তাদের রয়েছে। 9 নাম্বার ঘর সঠিক গুরু, টিচার, পথপ্রদর্শক পায়, সঠিক কোন রুটে যাবে সেটা বলার মতন মানুষ পায়। এবং 12 নাম্বার ঘর মানে বারবার ধরে আমি বললাম প্রচার এবং প্রসার, তার অঞ্চলের বা পাড়ার বাইরে, অঞ্চলের বাইরে, রাজ্যের বাইরে, এমনকি দেশের বাইরেও কিন্তু প্রচার এবং প্রসার এবং তার যে পজিটিভ ইনফ্লুয়েন্স সেটা কিন্তু বিস্তারিত হয়।